আমি মেনে নিতে পারছি না স্যার। আমার লোকগুলো চারটা হয়ে গেছে, একটা কন্ট্রোলের বাইরে যায় না, আমার লোকটাকে মারলেন, এটা আমি মেনে নিতে পারছি না। আমি চারটার থেকে বলছি আপনাদেরকে, ওখানে বম করে বসে আছে। মেনে নেওয়া যায় না। আপনারা একটা তখনই আমাকে মারছেন আপনারা। যাও যাও তোমরা যাও,
যাও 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 তো যাও তো সব যাও।
চলো আমি যাচ্ছি।
না গেলে আমরা যাবো না,
যাও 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 তোমরা যাও তোমরা যাও।
উনি আছে যাবো না আমরা।
থেকে দুশো লোক বিজেপির দাঁড়িয়েছিল, ওখানে বসেছিল তারা এক দশ থেকে পনেরো মিটার দূরে। তারা ওখান থেকে বোম পরপর চারটে বোম নিক্ষেপ করলো।
সেক্ষেত্রে পুলিশের কি ভূমিকা ছিল?
ভূমিকার কিচ্ছু কোনো ভূমিকা ছিল না। একজন সাব ইন্সপেক্টর, দুজন পুলিশ, তারা গাড়ি নিয়ে পালিয়ে গেলেন, চলে গেলেন গাড়ি নিয়ে, আর মেজবাবু ওখানে দাঁড়িয়েছিলেন।
আপনার উপর কারা মারধর করলো আপনাদের কর্মীদের?
আমরা বলি যারা এসছেন পরবর্তীতে আধা ঘন্টা এক ঘন্টা পরে যে পুলিশ পুলিশ স্টাফরা এসছেন, তারা না দেখে না জেনে আমাদের নিরীহ লোকগুলোর উপর আক্রমণ করা হতো। এভাবে প্রশাসন চলতে পারে না। প্রশাসন আমরা নিরপেক্ষ প্রশাসন ভাবে থাকা উচিত। আমরা মনে করব যেভাবে এটা করা হলো, এটা নিশ্চয়ই একটা বিজেপির সঙ্গে চক্রান্ত করে আমাদের সব নেতাদেরকে, আমাদের কর্মীদের উপর আক্রমণ করা হয়েছে। আমরা এটা ধরে নেব। এখন আপনাদের প্রশাসনের যে ভূমিকা, সেই ভূমিকা আমরা দেখেছি দু হাজার একুশ সালে দেবাশিস দলের সময় আমরা দেখলাম, এবারও দেখলাম পুলিশের যে কি ভূমিকা সেটা আমরা বুঝতে পারলাম। পুলিশ প্রশাসন আমাদের বিরুদ্ধে।
আপনার উপর লাঠিচার্জ করলো কে?
আমরা জবাব চাবো।
চলো
বোমাবাজি করলো বিজেপি, তৃণমূলের লোকের উপর
দাদা, আপনার আপনার উপর কে লাঠিচার্জ করলো?
না, আমার আমার উপরে লাঠিচার্জ হয়নি।
জবাব চাবো। আমরা নাহলে আন্দোলন করবো, আমরা পথ অবরোধ করতে বাধ্য হয়ে যাবো।
আমার কর্মীরা যারা আমার কর্মীরা যারা এখানে বসেছিল শান্তিপূর্ণভাবে আমি তাদেরকে বসিয়ে রেখেছিলাম। হঠাৎ বলা নেই কওয়া নেই তাদের উপর লাঠিচার্জ করা হয়েছে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, Eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven. দামি ফোনের স্বপ্ন আপনার পূরণ করবে মোবাইল হাট। এখানে পেয়ে যাবেন সব ধরনের নতুন পুরনো মোবাইল এবং মোবাইলের যাবতীয় জিনিস খুচরো ও পাইকারি মূল্যে। প্রত্যেকটি প্রোডাক্টে রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্ট এবং সঙ্গে গিফট। তাই দেরি না করে ফোন কেনার আগে একবার ঘুরে যান আমাদের প্রতিষ্ঠানে। ঠিকানা পাতলাখাওয়া বাজার, Pundibari, Coochbehar. Mobile number nine five nine three three six seven three eight zero.